নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি এসবিআইয়ের তরফ থেকে, যেখানে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। তো বন্ধুরা, ভিডিওটি কমপ্লিট দেখো, সমস্ত আপডেটটা আমি পরপর কিন্তু দিয়ে দেবো। দেখো, SBI bank অর্থাৎ State Bank of ইন্ডিয়ার তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা 2025 কিন্তু এই বিগ আপডেট বন্ধুরা, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা। তো মাধ্যমিক পাস নাম্বার থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফর্ম ফিল আপ বন্ধুরা কিন্তু শুরু হয়ে গেছে, কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও কিন্তু আমি দেখাবো। সাথে সাথে বন্ধুরা, নিজের নিজের যে জেলায় যে ব্যাংক রয়েছে, SBI এর ব্যাংক, সেই ব্যাংকে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। ওকে, দেখো কোনো রকমের এক্সাম নেই, আবেদন মূল্য লাগবে না, একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স কত লাগবে? মিনিমাম 18 আর ম্যাক্সিমাম কিন্তু 40। বয়সের ঊর্ধ্বের সময় কিন্তু কোনো রকমের কড়াকড়ি নেই, তো মিনিমাম কিন্তু 18 বছর হতে হবে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া কিন্তু বেসিস কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে, সব স্টেট থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। পাশাপাশি বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের স্টেটের নাম কি। ওকে, তো এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত আলোচনা করবো, তো ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা ডিটেলস আপডেটটাকে প্রথম দিয়ে দিই, তারপর কীভাবে অ্যাপ্লাই করবে সেই প্রসেসটা আমি দেখাবো। দেখো, SBI recruitment 2025-এর একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট, যেখানে তোমরা ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারবে, বিভিন্ন স্টেট থেকে আবেদন করতে পারবে। যেমন তোমরা এই ভিডিওটি যদি আসাম থেকে দেখে থাকো তোমরা আবেদন করতে পারবে, যারা ত্রিপুরা থেকে দেখছো তোমরা আবেদন করতে পারবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে এই ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে প্রত্যেকটা স্টেটের ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমরা কোন স্টেট থেকে এই ভিডিওটি দেখছো। ওকে, তো এখানে কিন্তু বন্ধুরা তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হচ্ছে না, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু আবেদন মূল্য কিন্তু দিতে হবে না, ঠিক আছে, অ্যাপ্লাই ফিসও দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। মিনিমাম বয়স কিন্তু 18 বছর থাকলে হবে, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। দেখো, এখানে বলা হচ্ছে যে পোস্টের নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে অ্যাডভাইসার পোস্ট রয়েছে, মাল্টিপল পোস্ট রয়েছে, এবং পাশাপাশি এখানে দেখো অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। Male female all India male female candidate তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। দেখো, সিলেকশনে তোমাদের কি বলা হচ্ছে, শুধুমাত্র ইন্টারভিউ রয়েছে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট কিন্তু বন্ধুরা হচ্ছে না, ঠিক আছে। আর স্যালারি কিন্তু রয়েছে এখানে, এদের যে রুলস বা গাইডলাইন রয়েছে সেই বেসিসে কিন্তু তোমাদের স্যালারি কাঠামো কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। স্যালারি কিন্তু মোটামুটি ভালো পাবে তোমরা, কোনো অসুবিধা নেই, অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। আর এখানে দেখো বয়স মিনিমাম কিন্তু বয়স 18 বছর লাগে, আর ম্যাক্সিমাম কিন্তু দেখো 40 হোক 45 হোক বা 50 হোক, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ওভার এজের কিন্তু কোনো সমস্যা নেই, তো মিনিমাম কিন্তু 18 বছর তোমাদের এখানে হতেই হবে।
এবার দেখো অ্যাপ্লিকেশন ফিস, দেখো তোমাদের কিন্তু কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু এখানে লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। ওকে, আবেদন করার জন্য দেখো এখানে শুধুমাত্র বলা হচ্ছে মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে। যদি হায়ার কোয়ালিফিকেশন তোমাদের থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের অসুবিধা নেই। তো মিনিমাম যে যোগ্যতা রাখা রয়েছে সেটা হচ্ছে মাধ্যমিক পাস। এবার দেখো আবেদন করার সময় তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। দেখো আধার কার্ড প্রয়োজন হবে ক্যান্ডিডেটের, মাধ্যমিকের মার্কশিট প্রয়োজন হবে, register mobile number, email ID প্রয়োজন হবে, পাশাপাশি পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার, কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু আবেদন করার সময় কিন্তু লাগবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু তোমাদের আবেদন কিন্তু শুরু হয়ে গেছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আজ থেকে অ্যাপ্লাই করতে পারবে। আর পাশাপাশি এখানে যে ইন্টারভিউ হচ্ছে সেই ইন্টারভিউ রিলেটেড কোনো রকমের যদি তোমাদের প্রশ্ন থেকে থাকে যে কীভাবে এখানে ইন্টারভিউটা হয়, কী ধরনের কোশ্চেনগুলো জিজ্ঞাসা করা হয়, তো সেই সংক্রান্ত আপডেট যদি তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট করবে। তো ম্যাক্সিমাম ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমি একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের কেমন টাইপের ইন্টারভিউরা কোশ্চেনগুলো করে। ওকে, তো এবার দেখো তোমরা কীভাবে আবেদন করবে। তো অ্যাপ্লাই করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইট আমাদের ভিজিট করতে হবে। তো সেই সাইটে গিয়ে তোমরা কিন্তু পরপর অ্যাপ্লাই করতে পারবে। তো এই সাইটের অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। তো এখানে দেখো প্রথমে তোমাদের কিন্তু বেশ কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে। দেখো why becomes an insurance adviser. তো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে দেখো এখানে কিন্তু তোমরা কেন হবে এই ইন্স্যুরেন্স অ্যাডভাইজার, তার জন্য বলা হচ্ছে আনলিমিটেড আর্নিং পটেনশিয়াল রয়েছে এখানে, অর্থাৎ আনলিমিটেড তোমরা কিন্তু এখানে ইনকাম করতে পারবে, কোনো রকমের ইনভেস্ট তোমাদের কিন্তু এখানে করতে হবে না। ওকে, এছাড়াও তোমাদের রয়েছে দেখো এখানে আরও বেশ কিছু তথ্য এখানে উল্লেখ করা আছে। দেখো innovatives easy to explains product, এবং পাশাপাশি কী ধরনের কাজগুলো তোমাদের করতে হবে সেগুলো কিন্তু এখানে ডিটেলসে কিন্তু বলা রয়েছে। এবং আরও আমরা যেটা দেখবো দেখো এখানে তোমাদের বয়স মিনিমাম কিন্তু 18 বছর দেওয়া রয়েছে, মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে দেখো কারা আবেদন করতে পারবে, ফিনান্সিয়াল প্রোডাক্ট এবং হাউস ওয়াইফ, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো বিজনেসম্যান হোক বা ডিস্ট্রিবিউটার হোক, ঠিক আছে, হাউস ওয়াইফ হোক, যে কোনো প্রার্থী তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকমের অসুবিধা কিন্তু এখানে নেই। তো এবার আমরা দেখব কীভাবে এখানে আবেদন করা যাবে। দেখো আবেদন করার জন্য দেখো তোমাদের এখানে প্রথমে বলা হচ্ছে মিস্টার মিসেস, এটা কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে। মিস্টার মিসেস এভাবে তোমরা সিলেক্ট করে নেবে পরপর, তারপরে এইভাবে তোমাদের এখানে নাম লিখে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের ইমেল আইডি পরবর্তী পর্যায়ে দিতে হচ্ছে, পিনকোড দিয়ে দেবে। এখানে দেখো অফিস ফোন নাম্বার চেয়েছে এবং সাথে অ্যাড্রেস।
অ্যাড্রেসটা এখানে ফিল করে দেবো তোমাদের ভিলেজ, পোস্ট অফিস থেকে শুরু করে PS, police station, district, pin সমস্তটা দিয়ে দেবে। আর রেসিডেন্স ফোন রয়েছে এবং পাশাপাশি মোবাইল নাম্বার। তারপর দেখো স্টেট এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারো, ওয়েস্ট বেঙ্গল রয়েছে, একদম নিচের দিকে চলে যাবে, যে স্টেট থেকে আবেদন করতে হচ্ছে সেই স্টেট নাম এখানে সিলেক্ট করে দেবে। সিটি কিন্তু এখানে চলে আসবে, বিভিন্ন লোকেশন তোমাদের কিন্তু চলে যাবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ লোকেশন তোমরা এখান থেকে কিন্তু চেক করতে পারবে। তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু দেখো এখানে এই ক্যাপচাটা এখানে টাইপ করে দিতে হবে। এখানে সাবমিট অপশন রয়েছে, এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করা তোমাদের কিন্তু এটা কিন্তু সাবমিট হয়ে যাচ্ছে এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু দেখাবে thank you বলে দেখাবে, সাকসেসফুল হয়ে গেছে। এবং তার পরবর্তীতে পর্যায়ে তোমাদের কিন্তু একটা সময় নেওয়া হবে, সময়ের বেসিসে তোমাদের কিন্তু এখানে পরবর্তীতে ইন্টারভিউ কিন্তু তোমার ডেকে নেওয়া হবে, ঠিক আছে। এখানে অবশ্যই অ্যাপ্লাই করো। মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, দারুণ সুযোগ রয়েছে, অবশ্যই অ্যাপ্লাই করে দাও। আর সাথে সাথে বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি পেতে চাও অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ বন্ধুরা।